মাইশা, এখন তুমি কিসের জন্য অপেক্ষা করতেছ?
কি
কি হবে এখন?
এখন যে আমি কবে খাতে আসলাম না, সেরকম নেড়ে ঘুরতেছে।
ও কফি রেডি করতেছে, তুমি কফি খাবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখি কফি আসুক, আমরা সবাই কফি খাবো নি। এই যে আমাদের কফি রেডি হচ্ছে, মুজাহিদ কফি রেডি করতেছে এখানে। এই যে চাল হচ্ছে, এখানে রেডি করবে মুজাহিদ। আচ্ছা তুমি ঠিক আছে, রেডি করে নিয়ে আসো।
ঠিক আছে।
আমরা এখন কফি খাবো, মুজাহিদ কফি রেডি করতেছে।
হুম হুম
আমি আর মাইশা মা আমরা অপেক্ষা করতেছি কফি খাওয়ার জন্য।
হ্যাঁ
এখন বাজে রাত সাড়ে এগারোটা।
হ্যাঁ
মাইশা বলতেছে কফি খাবে, এই জন্য কফি রেডি করতেছে মুজাহিদ।
হ্যাঁ হ্যাঁ
আমরা সবাই মিলে কফি খাবো একটু পরে, আপনারা সবাই দেখবেন আমাদের কফি খাওয়া।
ঠিক আছে, সবাই দেখবেন আমাদের কবে খা।
হ্যাঁ ঠিক আছে।
হ্যালো গাই, আমি একটা কবিতা বলবো। আম পাতা জোড়া জোড়া, মার বুচা বুচর বগলা, আরে বুবু সরে দাঁড়া, আশামা পাতলা গলা, পাতলা গলা খেপেছে, চাবুক করে মেরেছে।
আর একটা বলো, ওই যে ওইটা বলো তোমা, হচ্ছে ওই যে বাকুম বাকুম পায়রাগুলো,
ওরা তো আমুস খেতে বাকুম বাকুম পাইয়া গলি, সুন্দর মেরে এসে ও পাড়াতে ছেলে মেয়ে নামতে নেমে এসে, তারপর কি কারণায় দুই ধারেতে দুই ধারেতে নুই কাতলা ভেসে উঠেছে।
একটু বলো তো ওটা। ছোটন দুই ধারে দুই রুই কাতলা ভেসে,
কে দেখেছে কে দেখেছে? দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, আহ বদ্দানে গেছে।
সুন্দর। আমার মা সুন্দর বলতে পারে, হ্যাঁ খুব সুন্দর।
বড়াই গেছে না?
ও তুমি বড় হয়ে গেছো মা, অনেক বড় হয়েছো। তুমি কি স্কুলে যাও?
আমি দেখাই কত বড়।
ও তুমি কি স্কুলে যাও? না এখনো তো স্কুলে যাও না, আর একটু বড় হলে স্কুলে যাবে না? আচ্ছা ঠিক আছে। মুজাহিদ মুজাহিদ কফি নিয়ে আসছে।
ও
বসো তুমি বসো।
আমি এটা খাবো,
এই যে মুজাহিদ কফি নিয়ে চলে আসছে, এখন সবাই আমরা কফি খাবো।
বড়, হাতে দেখো বড়।
এই যে সুন্দর কফি, কালারটাও খুব সুন্দর আসছে।
আমি তৈরি করছি আজকে কফি, সবাই খাওয়াবো তাই আমি তৈরি করছি কফি সম্পূর্ণ।
হ্যাঁ মাইশা, তোমার কফি খেতে পছন্দ?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগে?
খেয়ে রিভিউ দিবা আমার কফিটা কেমন হয়েছে, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা, আমরা সবাই এখন কি করবো? ওদিকে এখানে
কফি খাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি কোনটা নেবা?
বাবা, আমি খুব গরম কিন্তু, আমি এটা একাই, আমি এটা নেবো,
এটা নেবা? আচ্ছা, তোমার ভাইয়া কোনটা নেবে? হুম,
আমি এটা নেবো।
হ্যাঁ এটা,
না, এটা এটা।
আচ্ছা ঠিক, এটা তুমি নেবা?
হ্যাঁ হ্যাঁ
তাই?
অনেক গরম কিন্তু বেশি।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন কফি খাবো। দেখি তোমরা একটু এদিকে এখানে একটু বসো তো। হুম, দেখি এদিকে তাকাও আবার। তো ঠিক আছে, তোমরা কফি খাও, আমরা সবাই মিলে কফি খাই।
ঠিক আছে,
হ্যাঁ,
আমরা সবাই মিলে কফি খাই।
আর তুমি কিছু বলবা আর?
না,
আচ্ছা ঠিক আছে মা, রাখি তাহলে। হ্যাঁ।
ঠিক আছে, বাই বাই।
বাই বাই।